আইফোন হোক, মেশিন যে কোনো ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, এদের দাবি হয়েছে ফোন চুবাই দেওয়া লাগবে নাকি? এই যে আমরা A5 Pro একদম সরাসরি পানিতে নিজের মতো চুবাইলাম, ধুইলাম। এই
পানি অবস্থায় কাজ করবে, ড্রেনের
পানি অটোমেটিকলি ভাইব্রেশন দিয়ে বের করে দেয়। টিস্যু, সাদা টিস্যু থাকলে বা বাইরের সাদা শার্টে ধরেন,
ভাইব্রেট করে।
পানি একদম
পানি ফালানোর আবার অপশন আছে।
হ্যাঁ বের করার অপশন আছে।
পানি আপনাকে বলি, এটা অটোমেটিকলি ড্রেন হয়, কিন্তু আপনার স্পিকারের ভিতরে যে জিনিসটা আছে এটা তাৎক্ষণিক বের করা যাবে। আর এটা কিন্তু এর ভিতরেও ঢুকবে না, এটার ভিতরে এখানে কিন্তু ইয়া দেওয়া, এই ভিতরে স্টেপ এখানে আবার একটা প্রোটেকশন করা, কিন্তু আপনার এই এটুকু ভিতরে তো আপনার ছিদ্র বা ইয়া করার রাখার কোনো অপশন নেই। এই জন্য এটুকু ড্রেন করার জন্য অপশন থাকে।
না, বাইরে কি খুশি এই যে বিজয় সুবাই দেখাইছি, কাস্টমার রিভিউ দেন।
আর সিম।
কারণ সবাই তো মুখে বলে যে আমাদের ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ।
বাসায় দিয়ে যাবে।